নমস্কার, হাজির হলাম নতুন ভিডিও নিয়ে। আজকের রেসিপিতে থাকছে মাসকালাই ডালের রসবড়া। এইভাবে রসবড়া বানিয়ে নিন এবং বাড়িতে সকলে মিলে খান। পুরনো দিনের সেই রসবড়া মা ঠাকুমাদের দেখেছি বানাতে। ভিডিওটাকে প্রথম থেকে শেষ অবধি দেখুন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করবেন। এবার দেখে নেওয়া যাক কিভাবে বানিয়ে নেওয়া যায়। মাসকালাই ডালের রসবড়া তৈরি করার জন্য দেড়শো গ্রাম পরিমাণ মাসকালাই ডাল নিয়ে নিচ্ছি এবং এই ডালটাকে ভিজিয়ে রাখবো। আজকে রাত্রে ভিজালাম, কালকে সকালে এটা বেটে নেওয়া হবে। মাসকালার রসবড়া তৈরি করার জন্য কালকে রাত্রে যে ডালটাকে ভিজিয়ে রাখছিলাম সেই ডালটাকে ভালোভাবে ধুয়ে জল নিংড়ে নিয়ে এখন মিক্সিং বোলটে দিয়ে দিচ্ছি এবং মিক্সিং মেশিনে ভালোভাবে পেস্ট করে নেব। আমি কালকে রাত্রে ভিজিয়ে নিয়েছিলাম, কিন্তু এতক্ষণ লাগে না। আপনারা যদি মনে করেন দুই ঘন্টা তিন ঘন্টা ভিজাবেন, সেটাও ভিজালো হয়ে যাবে, কিন্তু কালকে রাত্রে ভাত ভিজিয়ে রাখছি, খুব নরম হয়েছে এবং মিক্সিংয়ে পেস্ট করতে সুবিধা হবে। এদিকে আরেকটি কড়াইতে চিনি দিয়ে শিরা তৈরি করে নেওয়া হচ্ছে। পরিমাণ মতো জল এবং পরিমাণ মতো চিনি দিয়ে নিয়েছি। আপনার যতখানি বড়া বানাবেন সেই অনুপাতে শিরা তৈরি করে নেবেন। আর কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। শিরার মধ্যে দুইটা ছোটো এলাচ থেতো করে দিলাম এবং দুইখানা তেজপাতা দিয়ে দিচ্ছি।
ডালটাকে মিক্সিংয়ে পেস্ট করে নেওয়ার পরে এখন একটা বাটিতে নিয়ে নিয়েছি। এর মধ্যে এখন ভালোভাবে ফেটিয়ে নেওয়া হচ্ছে। ভালো করে ডালটাকে ফেটিয়ে নেওয়া হয়েছে এবং ফেটানো যদি হয়ে থাকে তার একটা প্রমাণ, সেটা হচ্ছে এই জলের মধ্যে অল্প একটু দিয়ে দিলে বোঝা যাবে। যদি জলের মধ্যে ভেসে যায় তাহলে বুঝবেন যে ফেটানো সঠিক হয়েছে, একদম পারফেক্ট ফেটানো হয়েছে। এবার এর মধ্যে কিছুটা মৌরি সস দিয়ে দিচ্ছি। মৌরি সস গুঁড়ো করে নেওয়া হয়েছে, এটা এখন মাখিয়ে নিব। মৌরি সস দিলে একটু সেন্টটা ভালো আসে। আরেকটি কড়াইতে সাদা তেল দিয়ে দিচ্ছি বড়াগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হওয়ার পরে আঁচটা কমিয়ে দিব, একদম লোয়ে বড়াগুলো ভেজে নেব, না হলে বড়ার বাড়িগুলো ভেজে যাবে, ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। তেল গরম হয়ে আসছে, ওভেনটাকে লোতে দিয়ে দিচ্ছি। এখন বড়াগুলো ছেড়ে দেওয়া হচ্ছে। এইভাবে উলট পালট করে দিয়ে ভেজে নেওয়া হচ্ছে। সুন্দর ভাজা হয়েছে। এখন ওভেনের আঁচটা একদম কমিয়ে দিব। কমিয়ে দিয়ে বড়াগুলোকে নামিয়ে নিব। নামিয়ে নিয়ে সোজা একদম শিরাতে দিয়ে দিচ্ছি। মাশের ডালের রসবড়া। আরও কিছুটা আছে, সেকেন্ড টাইমে আবার ভেজে নেওয়া হচ্ছে। বাদ বাকি বড়াটাও রেডি, এখন নামিয়ে নিচ্ছি। সুন্দর হয়েছে, এখন শিরার মধ্যে ভেসে আছে। ফেটানোটাও একদম ঠিকমতো পারফেক্ট হয়েছিল। মাসকালের ডালের রসবড়া রেডি। এখন কিছুক্ষণ ভিজিয়ে রাখবো।